মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
সে হলো খাঁটি মুনাফেক।
মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করলো।
এর উত্তর হচ্ছে যে
মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টানিয়ে সেখানে দলীয় কার্যক্রম পরিচালনা করা উচিত নয়। মসজিদের অসম্মান হয়, মসজিদের যে মর্যাদা আছে, গাম্ভীর্যতা আছে, সেটাতে কোনো প্রকার ছেদ পড়তে পারে এমন কোনো কাজ করা মসজিদের মধ্যে জায়েজ নয়। মসজিদের আদব, মসজিদের সম্মান, মসজিদের মর্যাদা রক্ষার সর্বোচ্চ চেষ্টা আমাদেরকে করতে হবে। ইসলামিক রাজনীতিও যদি হয়, সেটা যেহেতু একটা দলীয় রাজনীতি, ইসলামিক রাজনীতির নানা রকমের রূপরেখা আছে। আপনি একরকমের রাজনীতি করেন, আরেকজন আরেক রকম রাজনীতি করেন, এবং এগুলো নিয়ে ভিন্ন মত আছে। এগুলো যদি মসজিদে আলাদা ব্যানার টাঙিয়ে বা এগুলো কোনোভাবে যদি এইসব কার্যক্রম মসজিদে করা হয়, তাহলে সেক্ষেত্রে পাল্টাপাল্টি হওয়ার সমূহ আশঙ্কা আছে, যার ফলশ্রুতিতে মসজিদের যে মর্যাদা সেটা ক্ষুণ্ণ হবে। এই জায়গা থেকে এ ধরনের কার্যক্রম মসজিদে পরিচালনা করা উচিত নয়। তাছাড়া আপনি আজকে ইসলামী রাজনীতির কথা বলবেন, যারা ইসলামী রাজনীতি করছেন না, অন্য রাজনীতি করছেন, তারাও হয়তো একদিন মসজিদকে এই কাজের জন্য ব্যবহার করবেন, অতএব এটা করা উচিত হবে না। আপনি যদি বলেন যে ইসলামী রাজনীতি তো ইসলামেরই পার্ট, অতএব এটা মসজিদে কেন করা যাবে না? উত্তর হলো যে মসজিদে এমন কোনো কাজ করা উচিত নয় যেটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দিনী কাজ হলেও মসজিদের মধ্যে করার জন্য উপযুক্ত নয়। ধরুন জানাজার নামাজ পড়া মসজিদে তো পড়া যেতেই পারে, মসজিদে তো পড়তে পারা উচিত, কারণ হলো জানাজা নামাজ তো পরিপূর্ণ একটা ইবাদত। কিন্তু মসজিদে না করে লাশ বাহিরে রেখে জানাজা পড়ার নির্দেশনা ফোকাহা একরাম কেন দিয়েছেন? Because মসজিদে থাকলে লাশ থেকে রক্ত, নাপাকি এগুলা পড়তে পারে, সব লাশ একরকম থাকবে না, পরিচ্ছন্ন থাকবে না। মসজিদের আদব বজায় রাখার প্রয়োজনে লাশ বাহিরে রেখে জানাজা পড়ার কথা বলা হয়েছে। তাহলে কোনো কাজ দিনই কাজ হলেই মসজিদে সেটা করতে হবে, not necessary. এই জন্য পলিটিক্যাল কাজগুলো, কর্মসূচিগুলো, মিটিংগুলো মসজিদের মধ্যে না করাই মসজিদের আদবের সাথে সঙ্গতিপূর্ণ। এটা বর্তমান যে বাস্তবতা রয়েছে তার আলোকে। আপনি যে বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাষ্ট্রীয় অনেক কাজ করেছেন মসজিদে বসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় অনেক কাজ করেছেন মসজিদে বসে, তো আমি বলবো যে এখনকার এই যে দলীয় রাজনীতি, যেটা নিয়ে মুসলমানদের মধ্যে নানাবিধ মত আছে, এগুলো কোনো ওহী ভিত্তিতেই যে দল গঠন হয়েছে তা তো না। তো এখানে যে মতবিরোধের শঙ্কা রয়েছে, সাহাবীদের এখানে সে শঙ্কাটা ছিল না। এরকম যদি কোনো পরিস্থিতি আসে যে রাষ্ট্রে ইসলামী হুকুমত, ইসলামী শরিয়া কায়েম হয়েছে, খেলাফত কায়েম হয়েছে, তাহলে মসজিদে বসে এই পলিটিক্যাল কাজগুলো করতে কোনো অসুবিধা নেই। এখন যেটা হয়েছে মুভমেন্ট, আপনার থিঙ্কিংটাকে আপনি সেখানে প্রচার করছেন, যেটার বিপরীতে আবার থিঙ্কিং আছে মানুষের, তো এখানে কনফ্লিক্টের একটা সম্ভাবনা থাকে। এই কনফ্লিক্টটা মসজিদের সম্মানহানি করতে পারে, সেই জায়গা থেকে এটি জায়েজ হবে না।
ইসলামের রাজনীতি করা কি জায়েজ? রাজনীতি মানে দেশ চালানোর নীতি, বোঝা গেছে, রাষ্ট্রের নীতি। তো এই রাজনীতি তো শরীয়তে শুধু জায়েজ নয়, ফরজ, রাষ্ট্র চালাতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাথে জানাজা হওয়ার আগেই খলিফা নির্বাচন করা হয়েছে, কিন্তু গণতন্ত্রের রাজনীতি করা জায়েজ নয়। আজকাল আমাদের দেশগুলিতে কোন রাজনীতি চলছে? গণতন্ত্রের রাজনীতি। সেই রাজনীতিতে অংশ নেওয়া পুরুষেরও জায়েজ নয় আর নারীরও জায়েজ নয়। ভালো করে শুনে রাখেন, কারণ গণতন্ত্র কোরআন এবং হাদিসের কথা, কোরআন হাদিস বিরোধী, বহু দিক থেকে বিরোধী, অনেকগুলি দিক থেকে বিরোধী। আর সেটা ইহুদিরা দিয়েছে, আব্রাহাম লিঙ্কন দিয়েছে, হ্যাঁ, মুসলিমদেরকে গিফট যে তোমাদের দেশে আমাদের মতবাদদের বাস্তবায়ন করো, কোরআন হাদিস ছেড়ে দিই, ইসলাম ছেড়ে দিই। সুতরাং রাজনীতি বলতে যে প্রশ্নকারী প্রশ্ন করেছেন, ভাবছেন যে আমাদের এই রাজনীতি হ্যাঁ করতে হবে, গণতান্ত্রিক রাজনীতি, না, এই রাজনীতি করা জায়েজ নাই। জামাত ইসলামের রাজনীতি সম্পর্কে জানতে, জামাত ইসলামের রাজনীতি গণতান্ত্রিক রাজনীতি, যেন গণতন্ত্র হারাম, সেটা যদি অন্য দলের জন্য হারাম হয় তো জামাত ইসলামের জন্য হারাম, আমার জন্য হারাম, আমাদের জন্য যদি হারাম হয় তো তাদের জন্য হারাম। গণতন্ত্রের রাজনীতি করা জায়েজ নয়, তাতে কোনো রকমের সহযোগিতা করা, এয়ানত করা, চাঁদা দেওয়া জায়েজ।
আর একটা প্রশ্ন স্যার, ইসলামের রাষ্ট্র কায়েম করতে বা কোরআনের রাজ কায়েম করতে ইসলামী দল করা ফরজ কিনা জানতে চাই।
না, দল করা ফরজ না, কোনো দল করা ফরজ না, তবে দাওয়াত দেওয়া ফরজ। দাওয়াত আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিবেন, হ্যাঁ, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য দাওয়াত দিবেন, বলবেন, এবং এই কাজের জন্য যে সংগঠিত তাও হবে, কিন্তু দল করা ফরজ না। কারণ দল করার অর্থ হচ্ছে আপনি নতুন একটি ফেরকা আবিষ্কার করলেন। ইসলামের কোনো দলাদলির জায়গা নেই, ইসলাম প্রত্যেকে সমান, প্রত্যেক ইমানদার মাসুম এরা সবাই আছে আমার লোক, আলাদা কোনো দল করা ইসলাম অনুমোদন করে না। এই জন্য যারা আলাদা দল করবে তা ইন্নাহুম আলা তাসিস দালালা, ইবনে সিরিন বলছেন তারা একটি পথভ্রষ্টতার পথ রচনা করতেছে। আর দল করার অর্থ এখন মনে করবে আমি ভালো খারাপ, দল করার অর্থই এটা মনে করবে। এবং দলের কারণেই আমি দেখেছি ভালো মানুষদেরকে তারা ঘৃণা করতে শুরু করেছে দলের কারণে। এই যে দলীয় দৃষ্টিকোণ সংকীর্ণতা নিয়ে আসে, এটা না করে পরস্পর পরস্পর মিলেমিশে থাকবো। যারা দাওয়াত দেওয়ার জন্য যদি কোনো একত্রিতভাবে কাজ করতে হয় সেটা করা যাবে, কিন্তু দাওয়াতের কি হতে হবে, এটার উপরে নির্ভর করতে পারবে না। পরস্পর ভালোবাসা এবং ঘৃণা এটা নির্ভর করবে না। যখন এই ভালোবাসা এবং ঘৃণা এটার সাথে নির্ভর করবে যে আমার সাথে যেহেতু আসে নাই সে খারাপ, তাহলে মনে করবেন যে এই দল জায়েজ না, এই সংগঠন জায়েজ না তখন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.